কালকে তো ছুটি ছিল তো বুদ্ধ পূর্ণিমার জন্য, তো আজ কালকে রাত্রে তো মুন আর দীপন বেরিয়েছিল একটু এর জন্য, কি এমনি ঘুরতে, কি ম্যাথ ফ্যাথ করেছে, তো করার পর বলছে একটু ঘুরে আসবে। তো ঘুরতে গেছে, ঘুরে টুরে এসে আসার সময় দেখি আসা নিয়ে এসছে কতগুলো লিচু। তো এখন ভাবছি অনেকগুলো লিচু এনেছে, এখন ভাবছি একটু লিচুগুলো একটু খাবো। লিচু খেলে তো কোনো অসুবিধা নেই। এই যে লিচুগুলো দেখো, গরমে একদম পাতা পাতা পুরো নেতিয়ে গেছে। কালকে বিকেলে যখন এনেছিল লাল লাল ছিল। এনিওয়ে, গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো গিয়ে 25 তারিখ, মুনের আজকে লাস্ট এক্সাম, আজকে হলো ম্যাথ এক্সাম। এখন বাজে হলো 6:10, উঠে গেছি মোটামুটি 5:30টার সময়। রান্নাবান্না অলরেডি চাপিয়ে দিয়েছি, এখানে মুনও পড়তে বসে গেছে। লাস্ট ইয়ে আর কি দেখা কি বলে, এই যে রান্না আমার মোটামুটি চলছে, ভাত অলরেডি হয়ে গেছে, নামিয়ে ফেলবো। এখানে আলু সেদ্ধ দিয়েছি, আলু দিয়ে এখানে ডাটা দিয়ে এখানে মাছ করব। আর আজকে হলো গিয়ে আমরা যাচ্ছি হলো গিয়ে সাবরুম। মুন পরীক্ষা দিয়ে আসলেই আমরা 3:30 4টার মধ্যে বেরিয়ে যাবো সাবরুমের জন্য। যেহেতু এক্সাম শেষ আর কালকেও সানডে বন্ধ আছে, মানডেতে আবার দীপনের অফিস, তো তার জন্য আমরা কালকে গিয়ে কালকে এসে পড়বো, মানে সরি আজকে গিয়ে কালকে এসে পড়বো। মুন থাকবে, মুন কিছু 2-3 দিন থাকবে, তারপর আমি গিয়ে বা মা বাবা কেউ একজন ওকে দিয়ে যাবে, এই হচ্ছে ঘটনা। তো যাই হোক, ফটাফট রান্নাটা সারি, সেরে আবার আমার জিমে যেতে লাগবে, তারপর মুন অফ স্কুলে যাবে, ওকে খাওয়াবো, রেডি করাবো, অনেক কাজ। চলো সেরে নিই। এই অবস্থাটা জাস্ট তোমাদেরকে একবার দেখাই। আজকে কি যেন বললো কি নবদাহনা, কি জানি বললো আজকে নবদাহনা সামথিং। অবস্থা দেখো, বাজে এখন 10:20, এখনই এই অবস্থা। নিউজে কালকে যেটা বলেছিল সেটাই ঠিক। সকাল 4টা থেকেই, ভোর 4টা থেকে একদম পুরো ঝকঝকা রৌদ্র শুরু হয়ে গেছে। আজকে মনে হয় লাস্ট এক্সাম, সব মানে ঠাকুর ঠাকুর করে আজকে ভালোভাবে পরীক্ষাটা শেষ হয়ে গেলে শেষ এক্সাম। এখন ওকে দিয়ে আমি যাবো জিমে, ভয়ই লাগছে কীভাবে বেরোবো, এমন একটা অবস্থা। এনিওয়ে বেজে গেছে 10:25, আস্তে আস্তে বেরোই, তোমাদের সাথে আবার পরে কথা বলবে, চলো। আর হ্যাঁ, আজকে কিন্তু আমরা সাবরুমা যাচ্ছি যেটা বললাম, তো আজকের ব্লগটা দারুণ হতে চলেছে, তো তোমরা দেখতে থাকো।
তো মুনকে বাসে তুলে যাচ্ছি এখন জিমে। জিম থেকে তাড়াতাড়ি আসতে হবে, কেন কি আজকে সাবরুম যাবো। মুন স্কুল থেকে আসলে আমরা রেডি হয়ে চলে যাব। তো ভিডিওটা আজকে আর বেশি বড় করছি না, দেখা হচ্ছে আবার সাবরুম ব্লগস নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।